Rasgulla, rasgulla.
Hello guys, তো তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমরা নাচ করছিলাম, আমরা মানে তোমার বাজনা নিয়ে বেরিয়েছিলাম। তো এখন হচ্ছে রাতের প্রোগ্রাম। তো এখন রাত্রিবেলা এই যে শাড়িটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক করো। আর এখন আমরা যাচ্ছি মধ্যম ভোজন করতে, মানে রাত্রিবেলার খাবার খেতে। সো চলো ফুল লুকটা দেখাচ্ছি কেমন সেজেছি, সিম্পল সেজেছি, বাট শাড়িটাকে তোমাদেরকে দেখাই, চলো। হে এভরিওয়ান, সো এটা হচ্ছে আমার ফুল লুক। তো আমার লুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছে একদম গ্রামের একটা অনুষ্ঠান ভিডিও নিয়ে, মানে টুইন বেবির একটা অন্নপ্রাশনের ভিডিও নিয়ে। তো সেখানকার খাওয়া দাওয়া কেমন, ফুল সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমার ফুল লুক। আর এই যে আমরা এখন একদম বাড়ির সামনে চলে এসেছি, মানে যেই বাড়িতে অনুষ্ঠান সেই বাড়ির সামনে চলে এসেছি। তো সেই বাড়ির ডেকোরেশনটা কেমন কি করেছে, সাজানো গোছানো কেমন, বাচ্চা দুটোকে খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু দেখাবো। আর ভিডিও শেষে আছে একটা দারুণ টুইস্ট, কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে গাইস। সো চলো দেখতে থাকো। আর এই হচ্ছে সামনের ডেকোরেশনটা, বেলুন দিয়ে একদম সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে।
হুম, হ্যাঁ, করো করো করো।
সরি, বাচ্চা দুটো ঘুমিয়ে পড়েছে, ওই জন্য দেখাতে পারলাম না। দুজনে ঘুমিয়ে পড়েছে। দেখো, যেহেতু এখানে একটু ডেকোরেশন করেছে, সো একটুখানি ভাবলাম যে চেয়ারটার পরে বসে একটুখানি একটু পোজ নিই। তো ছেলেকে যেহেতু বলছিলাম, তো আমার ছেলে তো একদম লজ্জায় একেবারে কাতুকুতু হয়ে যাচ্ছিলো, মানে এক গদগদ হয়ে যাচ্ছিলো। তো তার জন্য ওকে নিয়ে কিছুই করা যায় না। আর এই যে এখানে কফি স্টল বসেছিল, যেখান থেকে আমি এক কাপ কফি নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা হচ্ছে কফি খাচ্ছে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমি জানি না কেন অনুষ্ঠান বাড়িতে গেলে আমি কফি খেলে আমার জিভটা পুড়ে যাবে। আমি বুঝতে পারি না কেন আমি বেশি এক্সাইটেড হয়ে যাই সেই কারণে, নাকি অতিরিক্ত তাড়াহুড়ো করি সেই জন্য আমি বুঝতে পারি না। আর এই যে একটা বাচ্চা দেখো, একদম গুলুমুলু বাচ্চা।
রসগোল্লা, রসগোল্লা, রস।
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে।
সো সো সরি, বাচ্চা দুটো ঘুমিয়ে পড়েছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ডাইরেক্ট চলে আসলাম আমরা একদম খাওয়ার টেবিলে। আর এই যে তোমাদের দাদাকে দেখলে একদম ফ্যাশন করার জন্য আমার সাথে টেক্কা দেওয়ার জন্য সোয়েটার কিছু পরে আসেনি, তো শীত একদম জড়সড় হয়ে গেছে, মানে আমার সাথে টেক্কা দিচ্ছে যে না আমার শীত লাগছে না আমি পরবো না। তো আমি বললাম যেটা যেটা যার ক্ষমতা সে সেটা পারে, তুমি পারবে না তাই তুমি কেন করতে গেলে। তো যাই হোক ওসব কথা বাদ দাও। তো এখন চলে আসলাম খাওয়ার টেবিলে। আর এই যে আমাদের অলরেডি পাতা দিয়ে দিয়েছে, সাথে শাক দিয়ে দিয়েছে, আর এখন এই যে রাইস পড়ে গেছে। তো এটা হচ্ছে গ্রামের খাওয়া দাওয়া, তো গ্রামের পরিবেশ এটা। তো এখন এই যে পড়ে গেছে একদম মাছের মাথা দিয়ে মুগ ডাল আর এই যে শাক। তো এটা দিয়ে আগে খেয়ে নিই, তারপরে সাথে পড়ে গেছে একদম কি আলুর চিপ। তো এটা দিয়ে খাই, তারপরে চলো দেখতে থাকো আরও মেন কোর্সে কী কী আছে, মানে মেন কোর্সে কী কী দিয়েছে। আরও অনেক অনেক খাবার আছে যেগুলো তোমাদের দেখাবো। তো ছেলে একটু খেতে পারছিল না, কারণ একটু ঝাল লাগছিলো ছেলের কাছে, তাই ছেলে একটু অসুবিধা করছিল। তো আমার এই যে একটা ডিউটি, ছেলে নিজে খেতে পারে না, তো আমাকে সব জায়গাতে গেলে পরে ওকে আমাকে খাইয়ে দিতে হয়, আর আমি খেতে গিয়ে আমার লেট হয়ে যায়। তো যাই হোক খুব ঝাল হচ্ছিলো, এটাই আমি মাকে বলছিলাম যে ভীষণ ঝাল দিয়েছে, ও খেতে পারছে না, যেহেতু বাচ্চা মানুষ ও তো একদমই ঝাল খেতে পারে না। তো আমাদের কোনো ব্যাপার না। তো দেখো এখন এই যে এখানে পড়ে গেছে, তো দেখো এখানে এখন পড়ে গেল ফুলকপি, আলু আর পনির দিয়ে একটা রসা টাইপের করেছিল, তো সেটা এখন পাতে পড়ে গেল, এটা দিয়ে খায়। আর মেনুতে মেন কি ছিল, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে অনুষ্ঠানে চিকেনই করেছিল, বাট রান্নাবান্না খুবই ভালো ছিল, গ্রামের যেমন হয় নর্মাল রান্নাবান্না সেরকমই হয়েছিল, খুবই টেস্টিফুল খাবার হয়েছিল। বাই the way guys, এর পার্ট 1 কিন্তু অলরেডি আমার ইউটিউবে অলরেডি আপলোড করা হয়ে গেছে, যেটাতে আমরা অনেক আনন্দ করেছি, অনেক নাচ গান করেছি, তার মানে ধারণার বাইরে। তো সেই ভিডিওটা অবশ্যই কিন্তু তার লিঙ্ক আমি কিন্তু অলরেডি দিয়ে দেবো আমার এই ভিডিওটাতে, তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করে নিতে পারো। তোমাদের অনেক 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 ভালো লাগবে গাইজ, মানে প্রথম পার্টটা তো আরও বেশি বেটার লাগবে, কারণ প্রথম পার্টে আমরা প্রচুর নাচ গান করেছি, বাচ্চা দুটোকে নিয়ে আমরা ব্যান্ড পার্টি বাজনা নিয়ে আমরা রাস্তায় বেরিয়েছিলাম, খুবই আনন্দ করেছিলাম, হ্যাঁ তো আর বলার মতো না। তো এখন দেখো এটা দিয়ে খেয়ে নিই, তারপরে মেন কোর্সে চলো আর কি কি থাকে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো দেখো এখন আমাদের টেবিলে পড়ে গেছে, আমাদের পাতে পড়ে গেছে চিকেন, যেটা বলেছিলাম। তো আমার ছেলে তো চিকেনটাকে ভীষণই ভালোবাসে, তো আমাকে দিচ্ছিলো বলে সাথে সাথে বলছে আরে আমাকে দাও আমাকে দাও, আমি বলছি বাবা অবশ্যই দেবে। তো এই যে যারা মানে আর কি চিকেনটা খায় না তো তাদের জন্য মাছ, যেহেতু আমার শাশুড়ি মা চিকেন খায় না তো ওনার জন্য মাছ ছিল। তো সিম্পল খাবার ছিল, তো এটা হচ্ছে চিকেন দিয়ে আমরা খেয়ে নিই। তারপরে আরও অনেক কিছু আছে যেটা তোমরা অবশ্যই দেখবে গাইস, অবশ্য। এই দেখো এখন পাতে পড়ে গেছে একদম চাটনি আর পাঁপড় দিয়ে দিয়েছে অলরেডি। তো সাথে ছিল মিষ্টি আর দই, আর শেষ পাতে ছিল হজমোলা। তো মিষ্টি এখন চাটনি পাঁপড় সো এগুলো দিয়ে দিল, আমাদের খাওয়া তো কমপ্লিট। সো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করো। সো চলো।
বালিতে।